আম গাছে মুকুল এসে গেছে, পৌষের শেষ সপ্তাহে আছি। যে ড্রাম দিয়ে আম পাওয়া যাচ্ছে সেই ড্রাম থেকেই চারটে ফুলকপি পাওয়া যাবে। গাছে ফলে আছে তিন তিন গাছ যে ড্রামে আছে সেই ড্রামেও আছে তিনটা ফুলকপি গাছ।
হ্যাঁ, ছবি আছে, ছবি আছে দিয়েছিলাম, এর সাথে জোড়া লাগাই দিয়ে।
করার ইচ্ছে থাকলে কোথায় করা যায় না। আর তার পাশের ড্রামে আছে একটা ডালিম গাছ, সেই ড্রামে আছে হচ্ছে তিনটা ফুলকপি আর একটা টমেটো। হয়ে আছে সিম, সিম সিমের ফুল সবই আছে। আর আছে হচ্ছে শীতের নানান রকম সবজি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আপনার সঙ্গে আবার।
হ্যাঁ, এক বছর পরে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই ছাদ আপনারা আগে দেখেছেন, আলহামদুলিল্লাহ ছাদবাগান আপনাদের মনে থাকার কথা। আবার আসছি সেই ছাদে, কথা হচ্ছে হেলেন আপার সঙ্গে।
জি, জি।
আপা বলেন, এবার কি একটু দেরি হয়ে গেছে?
উম জি, এবারও আমার দেরি।
কেন দেরি হয়ে গেল এবার?
আ ছিলাম না, ঢাকায় ছিলাম, আর বৃষ্টি হলো যে মাঝে, এইজন্য ফল লাগাতে, গাছ সবজি লাগাতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ মানে এই বছর, হ্যাঁ এই বছর শেষের দিকে অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্যই।
হ্যাঁ, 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 বৃষ্টির শেষে লাগানো, একেবারেই শেষে, নভেম্বরের এক সপ্তাহ আগে শুরু করছি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের মনে থাকার কথা, আলহামদুলিল্লাহ ছাদবাগান নিরালার একটা বাগান। আর এই বাগানটা করেন হেলেন আপা, তার ছাদে নেই এরকম গাছ কমই আছে, আর নিজেই প্রায় সব কিছু করেন। আর এই ফাঁকে আর একটা জিনিস দেখা দিই, ওই যে দেখা যাচ্ছে, আর একটু দূরে ওই ছাদে দেখেন সবুজ গাছ হয়ে আছে। খুব পরিচিত একটা নাম, কিন্তু কখনো দেখেছেন বলে মনে হয় না। এটা চিয়া সিড। খুব শিগগিরই জনকৃষিতে চিয়া সিডের একটা ভিডিও আপনারা পাবেন। খুলনা নিরালা ছাদে হচ্ছে চিয়া সিড। শীতের সবজি একটু পরে দেখি।
জি।
এই যে ড্রামটা, এই ড্রামে হচ্ছে প্রচুর পরিমাণে আপনি চুই ঝাল করে রাখছেন।
জি। জি।
এইটা কি ঝাড় চুই নাকি গাছে পাওয়া চুই?
এটা ঝাড় চুই, যে গাছে পাওয়া চুই না এটা।
এর খান কোনটা, মাটির নিচ থেকে তুলে নাকি ডাল?
হুম, ডালও খাই, মাটির নিচের থেকেও খাই। এবার আমি প্রায় আহ, এক কেজি হবে না, এক কেজি থেকে একটু কম একটা পেয়ে গেছি।
এগুলো করা তো কঠিন কিছু না। আবার কোনো এক্সট্রা যত্ন লাগে?
আমার তো আমি এই যেভাবে করি এরকমই।
এভারেজ যত্ন, মানে কোনো এক্সট্রা খাবার দাবার, একটা কিছু রোগ ব্যাধি বা পোকামাকড় কিছু আছে?
না, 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 না।
ওরকম কিছু না? ধরেন
মাঝে একটু আমার এই যে ছিলাম না, সাদা মাছি লাগছিল, পরে আমি এসে গোসল করাই তো আমি গাছরে, গোসল করানোতেই চলে গেছে, কোনো ওষুধ দেওয়া লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, মানে তেমন কোনো সারও না, ওই যে আপনি যে লিকুইড টিকুইড বানায় দেন ওই সবই চলে।
জি, হ্যাঁ, হ্যাঁ, জি, জি, জি।
আচ্ছা, এটা তো প্রত্যেকের সাথে থাকা উচিত, থাকা সম্ভবও। একটা ড্রাম হয়তো সাত আটশো টাকা বা হাজার টাকার নিচে দাম, ড্রাম ভর্তি মাটি, একটু জৈব সার, কেঁচো কম্পোস্ট টম্পোস্ট এরকম হলে হচ্ছে, আর এরকম ছোট্ট একটা চারা। আপা এই যে ঝাড় কতদিন ধরে, বয়স কতদিন?
হ্যাঁ, বয়স হয়ে গেছে, তিন চার বছর তো হয়েছে।
তিন চার বছর লাগাইছিলেন তো একটা ডাল,
উম হ্যাঁ, একটা গাছে একটা ডাল।
আর তারপর তো কাটা চলতেই আছে
হ্যাঁ, কাটা চলে, ভালোই চলে, ভালোই খাই আলহামদুলিল্লাহ।
এবং ফুরাচ্ছে না।
আ না, না। মাঝে একদম মা মানে মা আমি ছিলাম না যখন এসে দেখি সব মারা গেছে পানির অভাবে। পরে আবার দেখি না সে গাছ পানি দিতে, দিতে আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে মানে এর নির্বংশ করা কঠিন। হ্যাঁ,
উম তা মনে হয়।
হেলেনাপার ছাদে আসার মূল মুশকিল যেটা টার্গেট করে আসি, কিন্তু দেখাতে অনেক কিছু। এই যে আখ হয়ে আছে ড্রামের ভিতর, আবার এই আখ শুরু করেছেন কতদিন?
হ্যাঁ, তিন বছর হয়ে গেছে এর বয়স।
মানে একবার যে লাগালেন তারপরে আর লাগালাগি নাই?
জি, জি। এর থেকে আমি অসংখ্য চারা মানুষকে দিয়েছি বা আমার অন্যান্য টবেও আছে ছোট, ছোট চারা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই খাচ্ছেন নতুন করতে লাগানো লাগেনি এখানে, ওই বড় হচ্ছে খাচ্ছেন, গোড়া দিয়ে হচ্ছে বাচ্চা, এভাবে চলতেই আছে।
এই না, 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 নতুন করে আর লাগানো। জি, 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 জি।
মানে বারো মাস শাক পাওয়া যায়।
আ বারো মাস আসলে আমি খাই না। এই সময় আসলে খাওয়া হয়।
আচ্ছা,
বড় হলে খাওয়া হয় আর কি।
একটু বড় হলেই খাওয়া হয় আরকি।
এইখান দিয়ে তো এই যে এইগুলো ভাঙলে আবার নতুন নতুন করে চারা বেরোবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই আখের জন্য কি বিশেষ কোনো এই যত্ন টত্ন আছে নাকি?
না, আমার ওই একই সিস্টেমেই আমি চলি। আমার কোনো আলাদা কিছু নাই।
মানে আপনার আম, আপনার ডালিম, আপনার খেজুর, আপনার যা যা আছে শীতের সবজি সব।
আচ্ছা, সব সবই একই নিয়মেই আমি
আচ্ছা প্রিয় দর্শক, নিচে সবজির খেতে যাবার আগে একটা জিনিস দেখাই।
চলি।
একটা ছোট্ট চৌবাচ্চা করা আছে এখানে, গেল ভিডিওতে ছিল, এই ভিডিওতে দেখাই। আপা, এই চৌবাচ্চায় পানি ভরা থাকে আর এর ভিতর রাখেন আপনি
সবজির জি, জি, জি।
সবজির খোসা।
ওয়েস্টেজ যত তরি তরকারি যাই হোক না কেন ওর ভিতরে আমি ভিজায় রাখি।
আচ্ছা, আর এইখান দিয়ে পানি নিয়ে সরাসরি আপনি ড্রামগুলোতে দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আপনার খাবারের একটা।
মেইন খাবার সারা বছর এভাবেই চলে।
কি রেগুলার কি এটা দিচ্ছেন নাকি হচ্ছে কিছুদিন পর পর দেন এটা?
না, না, কিছুদিন পর, পর দেই। ওই যখন মনে হয় তখন দেই।
আচ্ছা আপা, ওই যে পানিটা দেন, ওই পানির সাথে কি নতুন করে পানি মেশান নাকি?
জি। হ্যাঁ, পানি মেশাই।
মানে এইখান দিয়ে যদি এক মগ নেন বা একটা বালতি যদি এক মগ নেন যদি এখান দিয়ে, তাহলে ওই এক মগের সাথে কতটুকু সাধারণ পানি মেশাবেন?
হুম। জি। আসলে ওরকম এক মগ নিলে হয়তো আরো যদি বেশি ঘন হয় জিনিসটা তাহলে দুই মগ মিশাবো।
মানে খুব একটা হিসাব নিকাশের বালাইও নাই।
না, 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 আমি ওই যে ওইখান থেকে কল ছেড়ে এর ভিতরে দিয়ে রাখি, আমি দিতে থাকি আর ও পানি পড়তে থাকে।
ও
আমার এইখানে আরো কলের সিস্টেম আছে এইখানে। ওই যে সিম গাছের জন্যে দে এইখানে দিয়ে দেই।
আচ্ছা, এই আচ্ছা এই পাইপ দিয়ে এখানে, হ্যাঁ সিম দেখা যাচ্ছে না, মানে এইটা ভর্তি লাগে আর এখানে নিয়ে নিয়ে দিতেই থাকেন, তেমন কোনো হিসাবের বালাই নাই, গাছে কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ। দিতে থাকি। না, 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 না।
এরকম ছোট্ট একটা চৌবাচ্চা সবার ছাদে থাকা উচিত বা থাকা সম্ভব। উচিত কি অনুচিত সেটা না, থাকা সম্ভব, থাকলে ভালোই তো হয়। বাদ যাবে না একটি শিশু, এই টাইপের একটা ব্যাপার হয়েছে। এই যে রাইজিং বেড একটা, হ্যাঁ, এই রাইজিং বেডের মধ্যে আছে হচ্ছে
জি, জি, হ্যাঁ, হ্যাঁ।
খেজুর, তার নিচে
আমি একবার আনছিলাম তাই
পাতাকপি। পাতাকপি দেখতে সুন্দর লাগে।
বাসিনি আমি যে আনবানি গ্রামের।
ফেসবুকে গেলে
আর ওই যে ডালিম, বিখ্যাত ডালিম। আর ডালিমের পাশেই আছে কি ড্রাগন।
তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। অনলাইনে তো অনেক দেখায়, কিন্তু আমি
কত সহজেই ফলে যাচ্ছে সবকিছু একসাথে এক যত্নে।
সেখান থেকে কার কাছ থেকে এই যতগুলো মরিচ গাছ দেখতেছেন সব আমার দুই বছর আগের গাছ।
হ্যাঁ,
পুরাতন গাছ আপনার হচ্ছে উপর থেকে কেটে দিছিলেন।
এই পাতা দেখে বোঝার কোনো উপায়ই নাই যে এর বয়স দুই বছর বা তার বেশি। শুনে থাকবেন বা দেখে থাকবেন শীতকালে পুঁই শাকের অবস্থা ভালো থাকে না, রোগ ব্যাধি লাগে। তো এইখানে যে রোগ একেবারে নেই সেটা না, আছে। দেখা যাচ্ছে পাতায় কিছু দাগ আছে, তারপরেও পাতাগুলো কি চকচকে, মানে কি সবুজ আছে, কি সুন্দর আছে। আর এই দেখেন পালং শাক, এটা হচ্ছে পালং শাকের একটা জঙ্গল। আপা আপা
জি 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 জি,
আপা এই যে পালং শাক না, এত চকচকে করেন কিভাবে? মানে এত সবুজ এরকম চকচকে ঝকঝকে পাতা কিভাবে আসে?
আল্লাহর তরফ থেকেই হচ্ছে, নাহলে আমি কিভাবে করতে পারি?
আপনার ছাদের নাম আলহামদুলিল্লাহ ছাদবাগান, যা দেয় আল্লাহ তাতেই আপনি আলহামদুলিল্লাহ, কিন্তু এত চকচকে কি করেন, কি কি দেন আপা এতে?
জি, কিছুই দিই না, শুধু এই জৈব সারই এর ভিতরে, আর কিছুই দেওয়া না। আর পানি দুই তিন দিন পর পর, শীতের সময় দুই তিন দিন পর পর পানি দেই। আমি প্রতিদিন পানি দিই না, দেখি যখন গোড়ায় পানি লাগবে, ভিজা থাকলে পানি দেই না।
আচ্ছা, বাপরে কি কাঞ্চনের চেহারা এই,
আমি এখান থেকে দুই কেজি তোলা হয়ে গেছে আমার, আপনি আসতে দেরি হচ্ছে বিদায় আমি দুই কেজি তুলে ফেলছি পালং শাক, ঘি কাঞ্চন শাক।
কি বলেন? হ্যাঁ ধরেছে। আর আর মা দর্শক একটু মাটিটা দেখেন তো, কি অদ্ভুত মাটি। শাক খাওয়ার জন্য করেছে নাকি মূলা হবে এতে হবে?
মূলা যদি হয় হোক, শাক তো খেলাম, শাক খেয়ে ফেলছি এখন যদি
শাকই হচ্ছে, হ্যাঁ। মূলা হইলে হচ্ছে সেটা উপরই পাওয়া।
আর এই যে তীব্র কুয়াশা যাচ্ছে, তুমুল কুয়াশা, এর ভেতরেও দেখেন টমেটো গাছের পাতা কি পরিষ্কার আছে, কি ঝকঝকে আছে, এখনো কোনো রোগের দেখা নাই। অথচ যারা টমেটো চাষ করতেছেন তারা জানেন এখন বিভিন্ন ধরনের ব্লাইট রোগ আসতেছে। অথচ এই ছাদে আরও গাছ দেখাবো, কিন্তু সেখানেও কোনো ব্লাইট রোগ নাই। অনেক টমেটো গাছ এবং প্রত্যেকটার পাতা গাছ কি পরিমাণ সতেজ সবুজ আছে। আর গাছগুলো তৈরি করা হয়েছে কিসে? ক্যারেটে, মাছের ক্যারেট। পদ্ধতিটা খুবই সহজ। ফুল চলে আসছে।
বুঝতে পারছেন?
এখন তো টমেটোর দাম কমে গেছে মার্কেটে, কিন্তু এরপরে যখন আবার দাম বাড়বে তখন আবার ছাদ ভর্তি টমেটো পাবেন। টমেটোর চারা কিনেছিলেন নাকি বীজ থেকে এই চারা?
না না, চারা কিনছিলাম এবার।
কোন জাতের চারা কেনেন?
আমি ওই যে কোয়ে বাজার থেকে কিনছিলাম।
মানে কই বাজার কি চারা কেনার উদ্দেশ্যে গেছেন, এমনি গেছিলেন?
না, আমি যাইনি, একজনের দেয় আনাইছিলাম।
আচ্ছা, চারা কেনাইছেন আর লাগাই দিছেন।
জি, আমি প্রতিবার হচ্ছে চারা নিজের হয় এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি ছিলামও না, চারা তৈরিও করতে পারিনি, আমি এবার কিনে নিয়ে আসছিলাম।
হুম,
না, আমি
পরেও তো অনেক।
সেই কাশফুল।
কেটে দিয়ে আবার নতুন করে বেরোইছে, পুরনো ঝাড় কেটে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপা কথা ছিল কি, এটার একটু বড় একটা জায়গায় বসাবেন।
জানো। হ্যাঁ, তা পারি নাই।
আচ্ছা, আর একটা জিনিস দেখাই প্রিয় দর্শক, এইটা দেখাবার খুব দরকার। এই দেখেন, আমি জানি যাদের ছাদ বাগান আছে আর যারা বাগান করতেছেন তারা সবাই তার রান্নাঘরের ওয়েস্টেজগুলো জমানো শুরু করেছেন। জমান। এই হচ্ছে আপা আপনার সারের ইয়ে না, কারখানা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এইখানে সার তৈরি হয়।
জি।
আপা এইটার মধ্যে কি মানে এই আর কি একই জিনিস সব ঢুকেছেন?
একের ভিতরে কলার খোসা আছে, পেঁয়াজের, রসুনের, ডিমের খোসা, বাসার যত তরি তরকারি রান্না করতেছি, খাচ্ছি প্রতিদিন, সব
হ্যাঁ হ্যাঁ।
কিচেনের স্টেজ মোটামুটি সবকিছুই আছে।
সব কৃষি কিচেন ওয়েস্টেজ সবই আছে এখানে।
আর এর মধ্যে একই জিনিস।
একই জিনিস, একই জিনিস এটার ভিতরেও তাই।
আচ্ছা, এইটা এখন কিভাবে ব্যবহার করবেন? এই যে কালো হয়ে গেছে, পুরোনো দেখাচ্ছে এটা,
এটা আমি এখন ওই পানির ভিতরে দেবো ঢেলে।
মানে এই বালতি নিয়ে যাবেন উপরের ওই ইসের মধ্যে
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চৌবাচ্চাই।
চৌবাচ্চায়, ওইখানে ঢালবেন, ওইখান থেকে পানি নেওয়া শুরু করবেন।
জি।
কত সহজ আইডিয়া। আর এই করে করে গাছের পাতা চেহারা হচ্ছে এই। আর একটু ভালো করে দেখাই, যারা আসলে আমার মতো মাঠের চাষি আছেন, মাঠে কৃষিকাজ করেন, তারা বুঝতে পারবেন যে এরকম চকচকে সবুজ পাতা বানানো সহজ না, এবং এমনই বিনামূল্যে সার দিয়ে।
কেন?
এই ছাদ বাগানের শুরু দিয়ে কি কলা করেন?
না, শুরুর থেকে ছিল না, মাঝের থেকেই। এই মানে চার পাঁচ বছর ধরে করতেছি কলার গাছ।
এবং কলা খাইছেন না?
হ্যাঁ হ্যাঁ।
গাছ কি আরো বড় হয় নাকি এরকম থাকে?
এখন এইটা যে কি কলা হবে জানি না, এই জন্য বুঝতেছি না। এই দেখতেছি একটু বেশি বড় হচ্ছে, অন্যগুলো এর থেকে একটু ছোট থাকে।
আচ্ছা, এই জায়গাতে খুব বেশি মাটি আছে, খুব বেশি স্পেস তাও তো না।
না, লাল শাক তো ভরা ছিল।
হ্যাঁ, এবং কলার খেতে,
আমি তো
কলার খেতে লাল শাক বোঝাই যাচ্ছে এগুলো বড় হয়ে গেছে। এই ব্যাচটা তো খাওয়া হয়ে গেছে, এর নিচে ছোট ছোটগুলো এখন শুরু হবে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ। জি, অনেক ছিল, আমি তুলে ওই যে ওদের পাঠালাম। আর ওইটা আমি বীজ রাখছি, ওই কর্নারের ওইটা আমি বীজ রেখে দিছি।
আচ্ছা, ও এটা মানে আপনি এইখান দিয়ে ওই যে লাল শাকের বীজ রাখবেন, সেটা নিজে লাগাবেন, বীজ কিনতেও যাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি বেশিরভাগই কিন্তু বীজ তৈরি করি নিজে, কিনি কম।
মাশাআল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক, এই যে পুদিনা পাতা, আপা এই পুদিনা পাতা কতদিন আছে এখানে?
এই আমার প্রথমের থেকেই প্রায় পুদিনা গাছ কম বেশি ছিল।
আচ্ছা, এই একবার করলে তো লাইফ টাইম চলে নাকি?
না, মাঝে মাঝে একেবারেই মারা যায়।
কিভাবে?
আহ, ওই পানিটা, এটা পানির প্রয়োজন হয় বেশি পুদিনা পাতায়, পানির অভাব হলে তখন মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, না আপনি যখন ঢাকা টাকা এদিক যান বা এই থাইল্যান্ড, ব্যাংকক, ইন্ডিয়া বা এক এক সময় তো এক এক দেশে যাচ্ছেন আপনি, হ্যাঁ সময়, হ্যাঁ, তো এই যাচ্ছে না তখন গাছগুলোর ক্ষতিগ্রস্ত হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখন মারা যায় হয়তো। <chuckles> না, সবসময় যায় না। আ তা তখন ওই যে কাজের লোকের আন্ডারে থাকে, ওরা ইচ্ছা হলে দেয়, ইচ্ছা না হলে দেয় না পানি। তখন তো ওদের খুব কষ্ট পায় ওরা।
আচ্ছা, ও তখন একবার শেষ হয়ে যায়, আবার আপনি এসে পানি টানি দেন, আবার চলে।
হ্যাঁ, আবার হয়।
মানে এও রাবণের গোষ্ঠীর মতো মোটামুটি, এরা দিব্যাংশ করা কঠিন।
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আটিরাম?
হ্যাঁ, এটা আটির আম।
মানে আপনার কি মনে হচ্ছে আটির থেকেও আম খাবেন এ জায়গায়?
কেন আমার ওই ছাদে, উপরের ছাদে তো ওইটা আঠির আম।
ওই যেটাই মুকুল আসছে ওইগুলো
ও- ওই পাশেরটা, হ্যাঁ মুকুল আসছে, ওইটাও মুকুল আসছে। তা আটির গাছের আম খাচ্ছি তো আজ কত বছর,
আটির আম
<laughs> কত টোটাল?
মনে হয় তা আট দশ বছর ধরে খাচ্ছি আটির গাছের আম।
তাহলে তোমার অনেকদিন বয়স এটা।
হ্যাঁ, আটির গাছের ফলন বেশি হয়, এরা বেঁচেও থাকে অনেক দিন, দীর্ঘস্থ বেশি এদের।
না? মানে আপনারা হাত দিয়ে যা করবেন তাতেই গাছ হবে, তাতেই ফল হবে।
আ- না, আলহামদুলিল্লাহ তাই, আল্লাহ মনে হয় তাই দেয়।
হ্যাঁ,
বিশ্বাস, বিশ্বাস রাখতে হবে।
ফেলি।
এরকম কি রাকিব ভাই দেখেছেন কখনো? মানে আপনি প্রচুর ছাদে যান, আমি জানি।
মানে আমি মোটামুটি বেশ ছাদে যাওয়া পরে আমার সেই হিসাবে আমার অভিজ্ঞতা থেকে এরকম খুবই কম দেখছি।
মানে এইখানে দেখলে কি মনে হয় না যে এত সহজ আসলে এর কাজটা করা, এত সহজ?
মানে আপু যেভাবে বলছে আমরাও তো করি, কিন্তু আপুর হিসাবে আসলে সহজ, এবং আসলেই আমরা করি সেটাও সহজ, কিন্তু আপু যে প্রসেসটা করতেছে সেই প্রসেসে আসলে অনেক সহজ এবং গাছগুলো অনেক ভালো থাকে আমার ধারণা। আমরা এই যে জৈব যে ওয়েস্টেজ পচায় আমিও ব্যবহার করি পানিটা, কিন্তু কম ব্যবহার করা হয়। আপু একটু মনে হয় বারবার ইউজ করে, তার জন্য মনে হয় গাছটা এত সজীবতা, গাছগুলো এত সজীব আছে।
আচ্ছা আপা, আপনি দুইটা কাঠবাদাম গাছ লাগাইছেন,
জি। লাগাইনি, অটোমেটিক হয়ে গেছে।
অটোমেটিক হইছে। তা আপনার কি মনে হয় যে কাঠবাদামও খাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
মনে জোর আছে, আপার পক্ষে সম্ভব।
বয়স কেমন হয়েছে দুইটা গাছের?
হ্যাঁ, তা তো দুই বছরের বেশি।
প্রিয় দর্শক, আমাদের ঠিক যাওয়ার সময় হয়েছে, এই এই আজকের এই পর্বটা শেষ করার সময় হয়েছে। তার আগে দেখাই, সজনে ফলে আছে একটা না অনেকগুলো। আপা, এইটাই কি আপনার হাতের প্রথম সবজি গাছ?
এ সজনে, এটা নজনে বলে না, নজনা যে বারো মাস যেটা হয়।
মানে এটা নজনে?
ও- হ্যাঁ সজনে।
ওডিসি সম্ভবত, ও ওডিসি সজনে বলে এখন বর্তমান যেটা সেটা।
হ্যাঁ, সজনে তো সব বা- বছরে একবার হয় সজনে, আর এটা বারো মাস হয়।
হ্যাঁ
নজনে যেটা খাটো জাতের, ওই যে একটু মোটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বারো মাসেই এই নজনে পাচ্ছেন।
জি।
হায় আল্লাহ! এবং এর যত্ন আর সব গাছের মতোই।
ও- ওরই একই নিয়ম।
প্রিয় দর্শক, এই পর্ব থেকে আজকে তো বিদায় নেব। শুধু এইটা মনে করায় দেব যে ছাদবাগান করা খুব একটা কঠিন না, সবজি করা আরও বেশি সহজ যদি একটু একাগ্র থাকা যায় আর হেলেনা আপার মতো দৃঢ় বিশ্বাস সবসময় বলা যায় আলহামদুলিল্লাহ।